একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেমি এবং নয় সেমি। এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফলবিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? এটি তেত্রিশতম বিসিএস এর প্রশ্ন। সমাধান দেয়া আছে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেমি এবং নয় সেমি। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ গুণ কর্ণদ্বয় আছে হলো আট এবং নয়, আট এবং নয়, তাহলে এটাকে চার দুগুণে আট গুণন নয়, চার নং ছত্রিশ। এবার এই চার নং ছত্রিশ আমরা যে রম্বসের ক্ষেত্রফল পেলাম, এটি সমান সমানই, কেননা এটি সমান সমানই হলো বর্গক্ষেত্র, কেননা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলা হয়েছে এটি যে ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে এটি সমান সমানই হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। ওকে, এটি আমরা এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম, কিন্তু আমাদেরকে বের করতে বলা হয়েছে যে এই বর্গক্ষেত্রের পরিসীমা কত। তাহলে আমরা এখন এখান থেকে পরিসীমা যেহেতু আমরা জানি যে পরিসীমা সমান সমান হলো ফোর এ, ফোর এ অর্থাৎ ফোর গুণন এক বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা এই ক্ষেত্রফল থেকে আগে এক বাহুর দৈর্ঘ্য বের করে ফেলি যে সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বের করার নিয়ম হলো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান সমান হলো রুট ওভার ক্ষেত্রফল। এটা আপনারা মনে রাখা মনে রাখবেন যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান সমান হলো রুট ওভার ক্ষেত্রফল। তাহলে রুট ওভার ক্ষেত্রফল কত পেয়েছি আমরা? ছত্রিশ, তার মানে হলো সমান সমান ছয় ছয় ছত্রিশ। এবার এবারে হলো বর্গক্ষেত্রের, যেহেতু আমরা এক বাহুর দৈর্ঘ্য পেলাম, এবার আমরা বর্গক্ষেত্রের পরিসীমা বের করব। বর্গক্ষেত্রের পরিসীমা হলো ফোর এ, তাহলে আমরা এ সমান সমান পেয়েছি হলো সিক্স, তাহলে ইকুয়াল টু চার, চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর, চব্বিশ। তাহলে আমরা চব্বিশ পেয়েছি। অ্যান্সার কোথায় হবে দেখি, অ্যান্সার এই যে দেখেন প্রথমেই আছে অ্যান্সার ক চব্বিশ, এটি হলো উত্তর।